Hello viewers, welcome to B G Pathshala. আজকে তোমাদের জন্য third summative special যে maku থেকে কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন নিয়ে আসা হয়েছে। এই প্রশ্নগুলো তোমাদের থার্ড সামেটিভের জন্য খুব ইম্পর্টেন্ট, তাই প্রত্যেকে প্রশ্নগুলো লিখে খাতায় নোট করতে একদম ভুলবে না। তবে চলো আজকের পর্বটি শুরু করা যাক। এর আগেও ছটি পর্ব টোটাল রয়েছে, এটা আমাদের পর্ব নাম্বার সাত। আজকে আমরা সপ্তম পর্বে আছি। এর আগেও ছটি পর্ব রয়েছে, প্রত্যেকে সেই পর্বগুলি ভালোভাবে দেখে নেবে এবং নোট করে নেবে অবশ্যই, তবে পড়তে সুবিধা হবে। তবে চলো আজকে প্রথম প্রশ্ন শুরু করা যাক। প্রথম প্রশ্নতে বলা হচ্ছে, এবং প্রশ্নতে যাওয়ার আগে বলি, এখানে সবথেকে যেটা মানে পজিটিভ দিক বলতে পারো, যে তোমাদের প্রশ্নের সাথে সাথে কিন্তু আমি তোমাদের জন্য উত্তরও নিয়ে আসছি, তাই জন্য তোমাদেরও লিখে নেওয়াটা উচিত। আচ্ছা চলো, তো এখানে প্রথম প্রশ্ন, মালিকের গাল বেয়ে কখন চোখের জল পড়তে লেগেছিল? অর্থাৎ যখন আমাদের চোখ দিয়ে জল পড়ে না, সেই কথাটা এখানে বলা হয়েছে যে কখন মালিকের গাল বেয়ে চোখের জল পড়ছিল। কি বলছে লীলা মজুমদারের লেখা maku গল্পে মালিক অর্থাৎ হোটেলওয়ালাকে সকলে ঠেলতে ঠেলতে যখন বড় আলোর নিচে নিয়ে এসেছিল এবং লজ্জায় তার গাল পাকা আমের মতো লাল হয়ে উঠেছিল, তখন কি হচ্ছিল, সকলেই তার উপর যা যে যা পাচ্ছিল তাই ছুঁড়ে দিচ্ছিল। যেমন ধরো এখানে কি ফুল, লাঠি, ছাতা, মাথায় দেবার টোকা, বাতাসার ঠোঙা, এগুলো কমা হবে হ্যাঁ সবটাতেই, বাতাসের ঠোঙা, রুমাল, গামছা, পয়সা, সিকি ইত্যাদি জিনিস তার দিকে ছুঁড়ে দিচ্ছিল। সবাই এই কাজগুলো কিন্তু কেউ রাগে না, খুশিতে আনন্দে ছুটছিল, ঠিক আছে। যে অনুষ্ঠানটি সেদিন রাত্রে হয়েছিল সেই অনুষ্ঠানে সকল গ্রামবাসী এত খুশি হয়েছিল যে নোটো মাস্টার অর্থাৎ হোটেলওয়ালাকে যখন আমরা সামনেখানে দেখতে পাবো স্টেজের মঞ্চের, যেহেতু তার সেদিন জন্মদিন, তো সবাই খুশিতে আনন্দে এই জিনিসগুলো ছুঁড়ে দিচ্ছিল এবং এটা দেখে মালিকের গাল বেয়ে জল পড়ছিল। বোঝা গেছে?
চলো আমরা পরের প্রশ্নটি দেখে নিই। সোনা কিভাবে মাকুর জন্য কাদার কল বানিয়েছিল? আমরা সবাই জানি যে এখানে সোনা এবং টিয়া একজন হোটেল হোটেলওয়ালাকে, একজন ঘড়িওয়ালাকে দুটো কথা বলেছিল। সোনা কি বলেছিল ঘড়িওয়ালাকে? যে মাকুর জন্য কাদার কল বানিয়ে দিবে, কারণ maku কি কাদার কলের জন্যই পাগল ছিল, তাই না? কাদার কলের জন্যই maku পাগল ছিল, সেজন্য maku কি কাদার কল বানিয়ে দেওয়ার কথা এখানে কে বলেছিল? সোনা বলেছিল। সোনা makuকে কাদার কল বানিয়ে দেওয়ার কথা বলেছিল। এবং হোটেলওয়ালাকে হোটেলওয়ালাকে কি বলা হয়েছিল? হোটেলওয়ালাকে কে বলেছিল? টিয়া। হোটেলওয়ালাকে টিয়া বলেছিল যে টিকিটের অর্ধেকখানা কি করবে? খুঁজে দেবে। তাহলে এখানে দুজন দুই রকম প্রতিশ্রুতি দিয়েছিল, একজন দুই ভাইকে, একজন হোটেলওয়ালা আর একজন ঘড়িওয়ালাকে। দুই বোন মিলে এদের দুই ভাইকে দুটো প্রতিশ্রুতি দিয়েছিল। তাহলে কি বলছে যে সোনা কিভাবে মাকুর জন্য কাদার কল বানিয়েছিল? লীলা মজুমদারের লেখা প্রতিটা জায়গায় ব্যাখ্যামূলক প্রশ্নে কিন্তু লেখিকা বা লেখকের নাম অবশ্যই উল্লেখ করবে, এতে লেখার মান বাড়ে। লেখা গল্পে সোনা মাকুর জন্য কাদার কল বানিয়েছিল। সোনা ঘড়িওয়ালাকে মাকুর চাঁদি অর্থাৎ মাথার অংশটি খুলতে বলে। এটা যদি ধরো মাথা হয় তাহলে এই অংশটাকে আমরা উপরের অংশটাকে চাঁদি বলি, এই জায়গাটাকে খুলতে বলেছিল, কারণ maku কি যন্ত্র একটা। এবং সেখানে দুটো জ্যামের টিন, কেরোসিনের তেল ঢালবার ফোঁদল, বাপির কাজের ঘর থেকে বের করে আনা রবারের নল ইত্যাদি যেগুলো তার পুটলিতে ছিল সেগুলো বের করে কি হলো, মাকুর যে মাথা তার মধ্যে ঢুকিয়ে দিল। কেরোসিন ঢালবার ফোঁদল, বাপির কাজের ঘর থেকে আনা রবারের নল বার করলো এবং মাথার মধ্যে ঢোকালো। তারপর কল কবজার ফাঁকে সবচেয়ে উপরে কি বসিয়েছিল? সবচেয়ে উপরে জ্যামের টিন, তারপরে হচ্ছে ফোঁদল, তারপরে হচ্ছে রবারের নল। ঠিক আছে, তাহলে এই পরপর এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে। জ্যামের টিন, তারপরে ফোঁদল দিয়ে তার মুখে রবারের নল লাগিয়ে নলের অন্য দিকটা, মানে এটা একটা পাইপ হলে একটা ফোঁদলে আর একটা অন্যদিকে। তাহলে অন্যদিকে মাকুর মুন্ডুর ভিতর দুই চোখের মাঝখানে গুজে দিল। তারপর গেলাসের জলটুকু টিনে ঢেলে পট করে খুলির ঢাকনি বন্ধ করেই মাকুর নাকের কল টিপে দিল এবং maku উঠে বসলো। উঠে বসেই তো অবাক কাণ্ড, কি হচ্ছে দেখো, মাকুর স্বপ্ন পূরণ হলো। maku কি করলো? ঘুম থেকে উঠেই একদম কেঁদে ভাসিয়ে দিল। তাহলে এবার কি হবে? পরীর রানীদের সাথে বিয়ে হবে, তাই তো? এটাই তো মাকুর স্বপ্ন ছিল, যে জন্য ঘড়িওয়ালার মাথা খারাপ করছিল, ঘড়িওয়ালাকে খুঁজতে বেরিয়ে গেছিল। আচ্ছা চলো পরের প্রশ্ন, হোটেলওয়ালার জন্মদিনের অনুষ্ঠান কেমন হয়েছিল? আমরা সবাই জানি যে হোটেলওয়ালার জন্মদিনের জন্য সবাই খুব উৎসি উৎসুক ছিল, কিন্তু প্রথম দিকে কি হয়েছিল, একটু সমস্যা হয়ে গেছিলো। জানোয়ারদের জোলাপ খেয়ে নিয়ে কী হয়েছিল, শরীর খারাপ হয়ে গেছিলো, তাই না? তারপরে মাকুকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না, খুঁজে পাওয়া গেল তো মাকুর চাবি ফুরিয়ে গেল। সব নিয়ে সবাই অনেক চিন্তায় ছিল, কিন্তু শেষ যার ভালো সব কিছু ভালো। তাহলে হ্যাপি এন্ডিং তো হওয়ারই ছিল, যে কোনো বিষয়েরই হ্যাপি এন্ডিং না হলে সেটা এন্ডিং না। তো যখন শেষে সব কিছু ঠিকঠাক হলো, তো সেটাই বলা হয়েছে প্রশ্নের মধ্যে যে হোটেলওয়ালার জন্মদিনের অনুষ্ঠান কেমন হয়েছিল, অর্থাৎ সব শেষে যে সব ঠিকঠাক হবার পরের কথা এখানে বলা হয়েছে। তাহলে লীলা মজুমদার লেখা maku গল্পে, এখানে কোটেশন হবে, হ্যাঁ, maku গল্পে হোটেলওয়ালা জন্মদিনের অনুষ্ঠান প্রথমে একটু এলোমেলো থাকলেও সব শেষে সব কিছু ঠিক হয়ে গেছিলো। প্রথমে দড়াবাজি ছেলেরা খেলা দেখাচ্ছিল। তাহলে প্রথমে কারা খেলা দেখাচ্ছিল? দড়াবাজি ছেলেরা। সেই সময় সং নিচে নানান রং রকমের কাণ্ড করছিল। সং মানে কি? আমরা সার্কাসে দেখেছি যারা সং সেজে থাকে তারা কি করে? খুব হাসায়। তাহলে যারা কৌতুক করে আমাদের হাসায় বিভিন্ন অঙ্গভঙ্গের মাধ্যমে, সেটাই হচ্ছে সং। তাহলে সং কী করছিল? নিচে বিভিন্ন রকমের কাণ্ড কারখানা করছিল। তিনি লাফিয়ে লাফিয়ে উপরের দোলনায় ওঠার চেষ্টা করছিলেন, অর্থাৎ উপরের দিকে দড়াবাজিতে এইভাবে এইভাবে দেখবে দোলনা ঝোলে, এখান থেকে এখান থেকে সবাই কী করে লাফ মারে, তো সে নিচে থেকে এইখানে যাওয়ার চেষ্টা করছিল, সেটার কথা এখানে বলা হয়েছে। তাহলে নিচে থেকে ওপরে যাওয়ার, দোলনায় যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু বারবার পড়ে যাচ্ছিলেন। এই দেখে দর্শকের হাততালিতে কান ঝালাপালা হয়ে যাচ্ছিল। এরপর সোনাটিয়া তাদের ফুলকলি আসোয়ালি গুনগুন গুঞ্জনে, এখানেও একটি কোটেশন হবে, ফুলকলি আসোয়ালি গুনগুন গুঞ্জনে এই গানটিতে কি করেছিল? নেচেছিল।
ঠিক আছে, তাহলে এরপরে কি হলো? এরপরে এক মানে তাদের মাথার উপর টুপটাপ করে সাদা ফুলের বৃষ্টি হতে লাগলো। গাঁয়ের লোক এটি দেখে হাসি আর থামে না। আর এই সময়েই যখন সং এক লাফে সত্যি সত্যি দোলনার উপর উঠে পড়ল, তখন দর্শকের হাততালি আরও দ্বিগুণ হয়ে গেল। এরপরেই হয়েছিল কিসের খেলা? মাকড় না, এখানে বানানটা হবে কি maku, মাকুর খেলা। ঠিক আছে, মাকুর খেলা তাহলে কত নাম্বারে এলো? তিন নাম্বারে। maku খেলা, যেখানে maku নানান রকম খেলা করে দেখাচ্ছিল এবং জোড়া ঘোড়ায় পরীদের রানীকে নামানো হলো ও ধুমধাম করে পরীর রানীর সাথে মাকুর বিয়ে হলো। এই দেখে লোকের আনন্দ আর ধরে না। এইভাবেই আর কি maku খেলার সাথে সাথে মঞ্চ এই অনুষ্ঠানের যে অনুষ্ঠান সূচি সেটিও শেষ হলো। লোকের আনন্দ আর ধরে না। এইভাবেই মালিক শেষে মঞ্চে উপস্থিত হলো। তারপরে আর কি অনুষ্ঠানটি শেষ হলো। গ্রামের লোক সবাই নিজের নিজের বাড়ি মহা আনন্দে ফিরে গেলেন। তবে এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্রত্যেকে কমেন্টে অবশ্যই জানাবে। জানালে কি হয়, একটু উৎসাহ পাওয়া যায়, ভালো লাগে। এবং লাইক করতে একদম ভুলবে না ভিডিওটা। চলো পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে maku কি দেখেছিল? ঘুম বলতে কি, ও তো মানুষ না, ও তো সাধারণ একটা যন্ত্র। তাহলে ওর ঘুম মানে যখন সোনা ওর কাঁদার কল বানানোর জন্য ওর নাকের টিপটাকে টিপে দিয়ে ওকে বন্ধ করে দিয়েছিল, সেই কথাটা বলা হচ্ছে। লীলা মজুমদারের লেখা maku গল্পে maku একটি কলের যন্ত্র ছিল। কি ছিল? কলের যন্ত্র ছিল। নানান কাজ সে করতে পারতো, শুধু কি পারতো না, কাঁদতেই পারতো না। সোনা যখন মাকুকে কাঁদার কল লাগিয়ে দিল তখন সে ঘুমন্ত অবস্থায় ছিল। ঘুম ভেঙে উঠে বসে maku একেবারে কেঁদে ভাসিয়ে দিল। ঘুম থেকে উঠে বসে maku দেখল যে তার দু চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে তো পড়ছেই, গালে যে নতুন রং করেছিল, অর্থাৎ যে মেকআপটা মাকুকে করে দিয়েছিল সেই মেকআপটাও যেন ধুয়ে যাচ্ছে। যতক্ষণ না জ্যামের টিনের জল শেষ হলো ততক্ষণ পর্যন্ত maku কাঁদতে থাকলো। এত কান্না আগে কেউ কখনো দেখেনি। ঘুম থেকে উঠে maku এটাই করেছিল এবং এটাতে সে কি খুব খুশি হয়েছিল, কারণ ঘড়িওয়ালার বিদ্যে বুদ্ধি তো সব শেষ হয়ে গেছিল, যে কি করে তাকে কাদার কল বানিয়ে দিবে, সেজন্যই পালিয়ে বেড়াচ্ছিল। তাই এখানে সোনার বুদ্ধি দেখে সবাই সোনাকে কি একদম সাধু সাধু বলছিল। বলারই কথা, তাই না? একটা ছোট্ট বাচ্চা মেয়ে। এবং ভাবো ওর যে পুটলিটা এনেছিল, এই যে পুঁটলিটা সে এনেছিল, ছোট্ট পাঁচ বছরের ছ বছরের মেয়েরা, সে পুঁটলিতে কি ছিল আর কি ছিল না, সত্যিতে যেন কি ডোরেমনের ব্যাগ, তাই না? যা দরকার সব পেয়ে যাচ্ছে পুঁটলি থেকেই। চলো, ডোরেমনের ব্যাগ দেখেছো তো সবাই? পেটের মধ্যে একটা ব্যাগ থাকে, যা যা দরকার হয় সমস্ত গেজেট বের করে নেয়। এরপরের প্রশ্ন হচ্ছে, নোটো মাস্টারের আসল পরিচয় কিভাবে সকলের সামনে এলো? এটা একটা মজার প্রশ্ন। সোনা যখন maku কে কাদার কল বানিয়ে দিয়েছিল, সেই সময় সকলে সোনার বুদ্ধি দেখে তাকে সাধু সাধু বলেছিল, একটু আগেই বললাম। সবাই খুব আনন্দিত ছিল। সব থেকে বেশি আনন্দ পেয়েছিল কে? maku অবশ্যই, কারণ তার আবার পরীদের রানীর সাথে বিয়ে হবে। এত কাঁদতে পেরে maku আনন্দের চোটে হেসে ফেলে, ফুর্তির চোটে, মানে ফুর্তিতে একদম মালিকের দাড়ি খামচে এক এক লাফে উঠে দাঁড়ালো। ঠিক আছে, এক লাফে উঠে দাঁড়ালো এবং সঙ্গে সঙ্গে কি হলো, মালিকের দাড়ির গোঁফ খুলে গিয়ে makuর হাতে ঝুলতে থাকলো। তখন সকলে থ হয়ে মালিকের চাচা ছোলা ন্যাড়া মুখের দিকে হা করে চেয়ে থাকলো। চাচা ছোলা ন্যাড়া মুখ মানে যখন ক্লিন সেভ করা থাকে, অর্থাৎ সমস্ত দাড়ি কেটে দেওয়া থাকে, পুরো প্লেন গাল থাকে ছেলেদের, সেই জায়গাটাকে বলা হচ্ছে। তার মানে কি, এখানে মালিক বা হোটেলওয়ালার কোনো দাড়ি ছিল না, সেই উদ্দেশ্যে এইটা বলা হয়েছে। তাহলে এখানে সবাই হা করে দেখছে যে এই কী ব্যাপার হয়ে গেল, কেউ বিশ্বাসই করতে পারছে না নিজের চোখকে। ঝুলতে থাকলো, সকলে থ হয়ে মালিকের চাচা ছোলা ন্যাড়া মুখের দিকে তাকিয়ে হাঁ করে চেয়ে রইল। এভাবেই সকলে সকলে মালিক অর্থাৎ নোটো মাস্টারকে চিনতে পেরেছিল এবং নোটো মাস্টারের আসল রূপ সবার সামনে চলে এসেছিল। তাহলে এই জায়গাটায় এটা একটু কেটে দিতে হবে, ঠিক আছে? যেই উঠে দাঁড়ালো সঙ্গে সঙ্গে মালিকের কি হলো, দাড়িটা খুলে চলে এলো হাতে, makuর হাতে। এবং এইভাবেই নোটো মাস্টারের কি যে আসল রূপ সেটা সামনে এলো। চলো পরের প্রশ্ন, maku গল্পে সবশেষে কি কি সত্য উদ্ঘাটিত হয়েছিল? এইটা হচ্ছে একটা খুব সুন্দর প্রশ্ন, কারণ আমরা এতক্ষণ পর্যন্ত যা দেখব তার অনেক কিছুই দেখব যে সবটাই উল্টো উল্টো হয়তো।
অনেক সত্যই পরে আমরা জানতে পেরেছি। তাহলে কি কি আছে? লীলা মজুমদারের লেখা maku গল্পে একের পর এক সত্য সামনে এসে গল্পের একদম শেষে অনেক রহস্য উদ্ঘাটন হয়েছে। তার মধ্যে প্রথম হলো, প্রথম কি হলো? প্রথম হলো হোটেল, হোটেলওয়ালার হোটেলওয়ালার সার্কাস পার্টির, ঠিক আছে, এটা হোটেলওয়ালা হবে, হোটেলওয়ালার সার্কাস পার্টির নোটো মাস্টার। দ্বিতীয়ত, এটা তো গেল নোটো মাস্টার। দ্বিতীয়ত হচ্ছে যাকে পেয়াদা ভেবে সবাই ভয় পাচ্ছিল। তাহলে প্রথমটা কি? হোটেলওয়ালা, যিনি কি না আসলে কে? নোটো মাস্টার। এইটা একটা সত্য উদ্ঘাটিত হলো। দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয়ত কে? পেয়াদা ভেবে যাকে সবাই ভয় পাচ্ছিল তিনি আসলে কে? তিনি আসলে ছিলেন পোস্টমাস্টার। তিনি আসলে পেয়াদা নন। আসল যে পেয়াদা সে কে তবে? যে কিনা সং সঙের টিকিট দিয়ে, মানে এই যে পোস্টমাস্টার, এখানে আর কি পোস্টমাস্টারের কথা বলা হয়েছে যে পোস্টমাস্টার কি করতে বনের মধ্যে এসেছিল? সং একটি টিকিট কেটেছিল, মনে আছে? যার অর্ধেকটা সঙের পকেটে ছিল, অর্ধেকটা হোটেলওয়ালার কাছে। তাহলে সঙের যে অর্ধেকটা টিকিটের অংশ ছিল, সেই টিকিটের যে নাম্বারটা আর কি, সেই নাম্বারটাতে যে লটারি লেগেছে সেই খবরটি পোস্টমাস্টার দিতে এসেছিল যে সঙ্গে লটারি লেগে গেছে। এই খবর শুনে তো সঙ্গ অজ্ঞান হয়ে গেল। কিন্তু এখানে পেয়াদা ভেবে পোস্টমাস্টারকে ভুল চিনেছিল। তারপরে কি সত্য রহস্য হয়ে গেল, উদ্ঘাটিত হলো। তৃতীয়ত হচ্ছে সব থেকে যেটা বড় সত্য কি, সোনাটিয়া এতক্ষণ পর্যন্ত যাকে maku বলে এত যত্ন আত্তি করছিল, খেয়াল রাখছিল, সে আসলে maku অর্থাৎ কলের যন্ত্র নয়, রক্ত মাংসে গড়া একটি মানুষ। এবং সেই মানুষটি হলো তাদের নিজেরই পিসে মশাই। এখানে তাদের বলতে কার? সোনাটিয়ার পিসে মশাই ছিল প্রথম যে maku, অর্থাৎ maku যাকে কিনা এখানে কি হচ্ছিল, যাকে সোনাটিয়া প্রথমে বলছিল maku তুমি জলে হেঁটো না, তোমার কলকবজার জং যদি জং লেগে যায়, সেই যে maku, প্রথম maku যাকে ওরা দেখেছিল, ভালোবেসেছিল, সেই maku হচ্ছে আসলে তাদের পিসে মশাই, তাদের নিজের পিসে মশাই, যিনি কিনা ছদ্মবেশে জঙ্গলের মধ্যে ঢুকেছিলেন নোটো মাস্টারকেই খুঁজতে। তাহলে পিসেমশাই একজন কি দারোগা ছিল, আসল দারোগা তবে কে? পিসে মশাই ছিল। পোস্টমাস্টারকে দারোগা ভেবে সবাই ভয় পাচ্ছিল। ঠিক আছে, তাহলে বনের মধ্যে ঢুকেছিল এবং সোনাটিয়াকে দেখতে পেয়ে বাড়িতে খবর দেয় যে সোনাটিয়া কি আছে, সুরক্ষিত আছে, যে জন্য বাড়ির লোক আর তাদেরকে নিয়ে চিন্তা করে না। তাহলে এই সত্যটা উদ্ঘাটিত হলো যে সোনাটিয়ার বাড়ির লোক কেন তাদেরকে খুঁজতে আসেনি, কারণ তাদের সাথে তাদের পিসেমশাই ছিল। যখন সোনাটিয়া এই ঘটনাটা জানতে পারলো যে আসল maku আসলে তিনি নন যাকে তারা ভাবছিল, আসল maku হচ্ছে যে ঘড়ি, হ্যাঁ ঘড়িওয়ালার সাথে ছিলেন, পরে থেকে যাকে ঘড়িওয়ালা খুঁজে পেয়েছিল, টিয়া যাকে দম দিয়েছিল, সেই হচ্ছে আসল যন্ত্রের maku। এবং যারা প্রথমে যেটা maku ছিল সেটা তাদের পিসেমশাই। তবে অনেকগুলো সত্য আমরা জানতে পারলাম গল্পের শেষে। তো এইটি হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল, কারণ এখানে অনেক বড় বড় প্রশ্নও আলোচিত হয়েছে। তো প্রত্যেকে ভিডিওটি একবার লাইক, শেয়ার, কমেন্ট করে দিও কেমন লাগছে। আজকের জন্য এতটাই। Thank you for watching.